kuakata বেড়াতে এসে আমরা কোন রিসোর্টে উঠেছি আর রিসোর্টটা কিরকম সুন্দর, আজকে রিসোর্টের রিভিউ একটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ এরকম সুন্দর একটা রিসোর্ট যদি থাকে তাহলে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পারবেন। এর জন্যই আজকে এই ভিডিওটা করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা kuakata এসেছি তিন দিন, তিন দিন যাবত এখানে রয়েছি। সবচাইতে ভালো লেগেছে আমার রিসোর্টটা। বাইরে তো প্রচুর গরম, তারপরও বাইরে যতটুকু ঘোরাঘুরি করার করেছি। মানে এখানে রাস্তাঘাটের মানে অনেকটাই কাঁচা রাস্তা আছে, তাই অটো দিয়ে ঘুরতে হয়, গাড়ি তো নিয়ে ঘোরা যায় না। হয়তো বা চার পাঁচ বছর পরে এলাকা আরো উন্নত হবে, তখন ঘুরে ও ফিরে শান্তি পাওয়া যাবে। আর এই তো এখানে আমার রিসোর্টটা খুবই ভালো লেগেছে। মানে রিসোর্টটা এত বড়, যদি আপনারা ঘুরে দেখেন তাহলে ঘুরতে গেলেও দেখা গেছে দুই ঘন্টার মতো সময় লাগবে যে হেঁটে হেঁটে ঘুরে দেখলে। এখানে সুইমিং পুলটাও বেশ বড় ছিল। আমরা তো সুইমিং করি নাই, কারণ আমাদের সুইমিং করা তেমন একটা ইচ্ছা ছিল না, যেহেতু সামিয়ার দাদু বাড়িতে সুইমিং পুল আছে, ওরা সবাই ওখানে গোসল করে আর ওখানে আনন্দ পায়, যেহেতু এটা অনেক বড় সুইমিং পুল, আর এই জন্য আমি নামতে চাইনি, বাচ্চারাও নামার কোনো ই করে নাই। তো সুইমিং পুলটা কিন্তু খুবই সুন্দর এবং খুব বড় ছিল। আমরা সুইমিং পুলটার দিকে ঘুরে বেরিয়েছি। তারপরে সামনে দেখেন কত সুন্দর একটা ফুলের বাগান আছে, মানে এখানে খুব সুন্দর সুন্দর ফুল এবং ইয়া ছিল। এটা হচ্ছে রিসোর্টের বাম সাইডের দিকে, এখানে কিন্তু খুব সুন্দর গেট ফুলে ভরা ছিল। এই বিল্ডিংটার মধ্যে আমরা ছিলাম। এটাও কিন্তু খুব সুন্দর একটা রিসোর্ট। এই বাগান বিলাস ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখেন লাল, হলুদ, গোলাপি বিভিন্ন কালারের ফুলগুলো ছিল। আর আমার মেয়েরাও ফুলগুলো নিচ্ছিল, নিয়ে ওরা সুন্দর করে নাকি ছোট ছোট ফুলের তোড়ার মতো বানাবে এই জন্য নিচ্ছিল। সাইমা তো ছোট লাগানো পাচ্ছিল না, তাই বলছিল আমাকে কয়েকটা পেরে দিতে, আমিও কয়েকটা পেরে দিয়েছি। মানে এখানে আসার পর এত সুন্দর লাগছে, পিঙ্ক কালার ফুলগুলো দেখে একদম মনটা ভরে গেছে। দেখেন রিসোর্টের চারদিকে অনেক সবুজ গাছপালায় ভরা। ওই তো সামনে ছোট্ট একটা লেকের মতো আছে, ওইটার মধ্যেও কিন্তু অনেক মাছ ছিল। এত মাত্র বড় বড় মাছ, আমি দেখে অবাক হয়ে গেছি যে কি ব্যাপার এখানে এত মাছ। এখান দিয়ে সুন্দর আবার গাছপালা ছিল, ওইদিকে ছিল নারকেল গাছ, তারপরে ছিল কিছু খেজুর গাছ। বাইরে আবার এখানে সুন্দর ছাতার মতো দেওয়া ছিল, সুন্দর টেবিল দেওয়া ছিল, বসার স্পেস ছিল। ওইখানে কিছু আপুরাও লোকজন ছিল, ছবি তুলছিল ওনারাও। আর এদিকে আমি সুন্দর করে ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, মানে ডুপ্লেক্স বাসাগুলা, এগুলোও কিন্তু রিসোর্ট আলাদা করে যারা ফ্যামিলির অনেক মেম্বার আসে পনেরো বিশ জনের মতো, তারা যদি এরকম একটা সুন্দর ভিলা নিয়ে নেয় তাহলে কিন্তু ওনারা একই সুইমিং পুল থাকতে পারবে, ওনাদের জন্য প্রাইভেট সুইমিং পুল আছে। এবং এই ডুপ্লেক্স বাসাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আসলে প্রত্যেকটা ডুপ্লেক্সের ভিতরে ফ্যামিলি ছিল, এই জন্য ভিডিও করতে পারি নাই, যেহেতু ওরা প্রাইভেট, ওনার ভিতরে আমাদের এলাও না। তারপরও একটু ভিডিও করেছি যাতে অনেকে দেখে বুঝতে পারেন। যারা ফ্যামিলি মেম্বার বেশি নিয়ে আসতে চান তারা এরকম ডুপ্লেক্স বাসা বুক করে আসতে পারেন। খুবই সুন্দর এই রিসোর্টটা। এখানে অনেকগুলো ডুপ্লেক্স ছিল, প্রত্যেকটা ডুপ্লেক্স বাসার সাথে আলাদা সুইমিং পুল ছিল। আর এই যে আমরা লেকের পাড় দিয়ে হাঁটছিলাম, এখানে কিন্তু প্রচুর মাছ ছিল। আমি দেখে নিজে অবাক হয়ে গেছি। এই যে দেখেন মাছগুলো কিভাবে পানির মধ্যে সাঁতার কাটছে। এগুলো কিন্তু খুবই বড় বড় মাছ ছিল, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, মানে মাছের মাথাগুলো দেখে বোঝা যায় যে মাছগুলো বিশাল সাইজের বড় ছিল। একটু অল্প একটু পানির মধ্যে এত এত বড় মাছ, আর দেখে আমি অবাক হয়ে গেছি। আর এই লেকের পাড়ে ছোট্ট একটা যে ওভার ব্রিজের মতো আছে, এটা দিয়ে আমরা এখন ওই পারে যাব। অনেকে যদি ফ্যামিলি মেম্বার নিয়ে আসতে চান তাহলে আমি মনে করবো এই রিসোর্টটাই বেস্ট একটা রিসোর্ট আপনাদের কাছে হতে পারে।
যেরকম সৌন্দর্য ভিতরে সেরকম ভালো একটা পরিবেশ রিসোর্টের মধ্যে। মানে বাইরে ঘুরে ফিরে যদি সময় নাও কাটান তাহলে রিসোর্টের মধ্যে সময় কাটাও আপনাদের মনে একটা শান্তি আসবে। না, রিসোর্টটা খুবই সুন্দর এবং রিসোর্টের মধ্যে ঘুরেও সময় কাটানো যাবে অনেকটা সময়। এখানে ওই যে ওখানে দেখেন ছোট ছোট টেবিল দিয়ে চেয়ার দেওয়া আছে বসার জন্য। আর এই যে ডুপ্লেক্স বাসাগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর সামনে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা আছে, ওখানে এখন যাব আমরা, তারপরে বাচ্চাদের বাচ্চারা খেলা করবে। আর এখানে কিন্তু হেলিপ্যাডেরও জায়গা আছে, কেউ যদি হেলিকপ্টার ভ্রমণ করতে চান বা হেলিকপ্টার দিয়ে আসতে চান তাদের জন্য হেলিপ্যাডের সুন্দর ব্যবস্থা আছে। আর এদিকে যে দুইটা আপু সুন্দর করে ছবি তুলছিল ওনারা। আর এদিকে আমি বাচ্চাদের নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এটার মধ্যে তিন চার জায়গায় ফোয়ারা আছে, পানির এই ফোয়ারাগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে সামনের যে অংশটা আছে এখানে হচ্ছে হেলিপ্যাড। আর রিসোর্টের মধ্যে সুন্দর সুন্দর খেজুর গাছ আর পাম অয়েল গাছে ভরপুর ছিল। এই পাম অয়েল গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে। পাম অয়েল গাছগুলো দেখলে মনে হয় দুবাই চলে এসেছি, একটা দুবাইয়ের ফিল চলে আসে। বাচ্চাদের খুবই সুন্দর একটা খেলার স্পেস এখানে আছে, বিশাল বড় মাঠ। আসলে অনেক মেম্বার নিয়েও যদি আসেন কোনো সমস্যা নাই। বাইরে প্রচুর জায়গা রিসোর্টের মধ্যে ঘুরে ফেরানোর সময় আছে, বাইরে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, রিসোর্টের সময় কাটাতে পারবেন, বাচ্চারা ঘুরে ফিরে চলতে পারবে, খেলতে পারবে। এত সুন্দর একটা জায়গা, মানে ভিতরে প্রচুর রোদও নাই, ঠান্ডা বাতাস আছে, যেহেতু প্রচুর গাছপালা আছে, তাই রিসোর্টটা খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা রিসোর্ট। আমি মনে করি যারা ফ্যামিলি নিয়ে কুয়াকাটা আসতে চান তারা কিন্তু এরকম একটা রিসোর্ট নিয়ে অবশ্যই আসতে পারেন, যদি আপনাদের বাজেটে কোনো সমস্যা না থাকে। আমরা দুই বেডের একটা সুইট কাপল বেড নিয়েছি, যেহেতু আমাদের বাচ্চা আছে তিনজন, সেজন্য আমাদের বেড ভাড়া নিয়েছিল প্রতি রাতের জন্য এগারো হাজার টাকার মতো প্রায়। আর এই তো দেখেন খুব সুন্দর এখানে নারকেল গাছ আছে, পাম অয়েল গাছ আছে, মানে গাছপালা একদম ভরপুর। সামনে দিয়ে ঢুকলে বোঝা যায় না যে রিসোর্টের ভিতরে এত সুন্দর। সামনের অংশটা প্রচুর গাছপালা থাকে, আর এই জন্য একদম মনে হয় যেন গাছের জঙ্গল জঙ্গল মনে হয়, কিন্তু ভিতরে খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে সামনের অংশ, মানে সামনে এই দিক দিয়ে আসতে হয়। ভিডিওটা পুরোটা দেখলে বড় হয়ে যাবে, তারপরে যদি কেউ আসতে চান তাহলে এরকম একটা রিসোর্ট দেখে আসতে পারেন। আমার কাছে মনে হয়েছে এটা খুব সুন্দর একটি রিসোর্ট এবং এটা থেকে মনে হয় বিচের দূরত্ব খুব বেশি না, কাছেই অটো দিয়ে বিচে যাওয়া যায় এরকম একটা অবস্থা। আর এখানে আরো কয়েকটা ফোয়ারা আছে, যে দেখেন পানি দেখা যাচ্ছে। এই রিসোর্টের মধ্যে হয়তো সামনে আরো কিছু কাজ করবে। আর এই যে এখান দিয়ে সামনে দিয়ে প্রবেশ করে প্রবেশ করে এখানে ভিতরে। আর সাফা বাবাকে দেখে একদম পাগল হয়ে গেছে বাবার কাছে যাওয়ার জন্য। আর এইদিকে বাচ্চাদের খেলার জন্য দোলনাও আছে, ওরা এখন দুই বোন দোলনা খেলছে, বলছে আমাদেরকে ধাক্কা দেওয়ার জন্য, ওর বাবা যাচ্ছে যে ওকে ধাক্কা দিবে। আর এই তো আমরা এখন রুমে চলে যাব বাচ্চাদের একটু খেলাধুলা করিয়ে। আর আজকে ভিডিওটি এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি কুয়াকাটা আসেন তাহলে এরকম একটা রিসোর্টে আসতে পারেন ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য, খুবই সুন্দর একটা রিসোর্ট। আর সকালে নাস্তারা একটু আইটেম কম দেয়, কিন্তু এমনিতে রিসোর্টটা খুবই ভালো। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.